বউ, বউ, ও বউ, গরম গরম ভাত ভর্তা দিয়ে খেয়ে নাও, গা ঝাড়া দিয়ে জ্বর চলে যাবে নি। ওঠো।
আমার শরীর তো চলে না, আমি কেমনে ভাত খামো?
ঠিক আছে, আমি তোমারে খাওয়াই দিচ্ছি। কে ফোন করলো? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বকর, আপনি কোথায়?
হ্যাঁ স্যার, আমি তো বাড়িতে স্যার।
কতক্ষণ লাগবে আর? বাড়িতে মানে কি বলছেন?
হ্যাঁ
আপনার কি বাড়িতে থাকার কথা?
স্যার, আরও তো ডিউটি এক ঘন্টা বাকি আছে স্যার।
আরে রাখেন আপনার এক ঘন্টা, কি সব আবল তাবল বলেন। আপনি পাঁচ মিনিটের মধ্যেই নদীর ঘাটে আসবেন।
স্যার বলছিলাম আমার ফ্যামিলি।
আরে রাখেন ফ্যামিলি, দেশ আগে না ফ্যামিলি আগে?
স্যার দেশ আগে স্যার।
আপনি পাঁচ মিনিটের মধ্যেই ঘাটে পৌঁছাবেন।
তুমি যাও, দেশ আগে।
চাপেন চাপেন, এ ভাই চাপেন ভাই, এ এ চাপেন চাপেন, এ ভাই, এ ভাই ধাক্কা ধাক্কি করেন না ভাই, চাপেন, এই চাপেন।
এই কি ব্যাপার, আবু বকর কোথায়?
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আবু বকর, তুমি যেহেতু আসছো ভালো হয়েছে।
স্যার। হুম হুম স্যার,
ওই বড় স্যার সদর অফিসে গেছে, এই মাছগুলো জব্দ করা হয়েছে, বুঝছো?
স্যার,
আর স্যার ব্যবস্থা করতে গেছে, এখন যাতে মাছগুলি কেউ নিতে না পারে এগুলো নিরাপত্তা দিতে হইব, ঠিক আছে?
হুম হুম ঠিক ঠিক আছে স্যার।
স্যার আমরা তো মাত্র তিনজন।
এই দেখ দেখ, কতগুলা দেখ, কতগুলা মাছ নে, দুটো নে, কতগুলা।
নে নে দুইটা মাছ নে, আমার জন্য আমার জন্য নে।
জনগণের সহযোগিতা ছাড়া কোনো বাহিনীর পক্ষেই দেশ ও দশের স্বার্থ রক্ষা করা সম্ভব নয়। আর এভাবেই দেশের স্বার্থ রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি। আসুন আমরাও তাদের সাথে হাতে হাত মিলিয়ে দেশের নিরাপত্তায় এক হয়ে কাজ করি। সকলের সাহায্যকারী, সকলের বন্ধু বাংলাদেশ আনসার ও ভিডিপি।